আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। জুতা হাতে নিয়ে দৌড়ে কোনো মতে গাড়িতে ওঠেন পরীমনি। এক বাচ্চার আঠারো বাবা থাকলে সে মানুষ হবে কি করে, এফডিসি নিয়ে অনন্ত জলিল। জায়েদের বিজয়ে নিউ ইয়র্ক থেকে যা বললেন মৌসুমী। এবার দেখুন বিস্তারিত। জুতা হাতে নিয়ে দৌড়ে কোনো মতে গাড়িতে ওঠেন পরীমনি। শুক্রবার দেশের আটত্রিশ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মুখোশ সিনেমা। গত বুধবার বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে প্রিমিয়ার শো শেষে ছবির নায়ক নায়িকা রোশান ও পরীমনি বলেছিলেন, মুক্তির দিন তারা বেশ কয়েকটি হলে যাবেন, দর্শকের সঙ্গে বসে সিনেমা দেখবেন, কথা বলবেন, কথা রেখেছেন তারা। শুক্রবার প্রথমেই তারা মধুমিতা প্রেক্ষাগৃহে যান। পরীমনি, রোশান সহ পরিচালকের সঙ্গে দশ জনের একটি দল বেলা সাড়ে তিনটায় শোর বিরতির আগে প্রেক্ষাগৃহে হাজির হন। তখনও হলের দর্শকেরা বুঝতে পারেননি মিলনায়তনে বসে পর্দায় যে নায়ক নায়িকাকে দেখছেন, বাস্তবে তারা হলে চলে এসেছেন। বিরতির সঙ্গে সঙ্গে দর্শকের সামনে আসেন পরী রোশানরা। দর্শকেরা প্রথমে বুঝে উঠতে পারেননি স্বপ্নের নায়ক নায়িকা বাস্তবে হাজির। তাদের দেখেই হল ভর্তি দর্শক চিৎকার করতে থাকেন, কেউ কেউ শীষ বাজাতে থাকেন। এরপর সবাইকে শান্ত হতে বলা হয়। কথা বলতে শুরু করেন পরীমনি। কেমন লাগছে ছবিটি সামনে বসা দর্শকের কাছে পরীমনি জানতে চাইলে ভালো লাগছে বলে ওঠেন সবাই। এরপর পরী বলেন, ছবিটি যদি আপনাদের ভালো লাগে বের হয়ে বন্ধু বান্ধব পরিবারকে দেখতে বলবেন। আপনারাই ছবির প্রাণ, আপনারা ছাড়া সিনেমা অচল। ছবিটি খারাপ লাগলেও বলবেন। দর্শকের কাছে কৃতজ্ঞতা জানিয়ে সময় পরীমনি আরও বলেন, আমাদের অভিনীত ছবিটি আপনারা দেখতে এসেছেন, এজন্য সবার কাছে কৃতজ্ঞ আমরা। এখন সিনেমার মন্দাকাল যাচ্ছে, এভাবে আপনারা বাংলা সিনেমার সঙ্গে থাকলে সিনেমার দুর্দিন কেটে যাবে। সে সময় রোশানও দর্শকের সঙ্গে কথা বলেন। এরপর দর্শকের সঙ্গে সেলফি তোলেন পরী রোশানরা। মধুমিতা থেকে বেরিয়ে সন্ধ্যা সাড়ে ছয়টায় সঠিক আগে আগে পুরান ঢাকার চিত্রামহলে যান পরীমনি ও রোশানরা। বাইরে শত শত দর্শক, চিত্রামহলে ঢুকেই অবাক তারা। একদিকে শো শেষ, অন্যদিকে নতুন শ্বশুর আগ মুহূর্ত। দুই শোর দর্শকের সঙ্গে কথা বলে বের হওয়ার চেষ্টা করছিলেন তারা, কিন্তু বের হতে পারছিলেন না। পরে টিমের সবাই মানব প্রাচীর তৈরি করেন। পায়ের জুতা খুলে হাতে নিয়ে দৌড়ে কোনো মতে গাড়িতে ওঠেন পরীমনি। এরপরও বেশ কিছুক্ষণ পরীমনির গাড়ি ঘিরে রাখেন শত শত দর্শক। অপরদিকে এক বাচ্চার আঠারো বাবা থাকলে সে মানুষ হবে কি করে, এফডিসি নিয়ে বললেন অনন্ত জলিল। এফডিসিতে চলচ্চিত্র সংশ্লিষ্ট সমিতিগুলো নিয়ে মুখ খুলেন নায়ক, প্রযোজক ও ব্যবসায়ী অনন্ত জলিল। তিনি বলেছেন, সমিতিগুলো নির্বাচনের কারণেই দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির এই খারাপ দশা হয়েছে। চলচ্চিত্র সংশ্লিষ্ট আঠারোটা সংগঠনের আঠারোটা ফাদার। তার মতে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি পরিচালনার একটা কমিটি থাকবে, যারা চলচ্চিত্রের সম্মানিত আর্টিস্ট, প্রযোজক ও পরিচালক, তারা থাকবেন এই কমিটিতে। এছাড়াও অন্যান্য সংগঠনে যারা চলচ্চিত্রের জন্য কাজ করবেন তারা থাকবেন এতে। এমন সুন্দর একটা কমিটি করলে চলচ্চিত্রে একটা ফাদার থাকতো। এখন তো চলচ্চিত্রের আঠারোটা ফাদার হয়ে গেছে। আঠারো জন ফাদার যদি একটা বাচ্চার থাকে তাহলে এই বাচ্চা কিভাবে মানুষ হয়? তাই আমি বলি, যতদিন পর্যন্ত চলচ্চিত্রে এমন ইলেকশন হতে থাকবে ততদিন পর্যন্ত চলচ্চিত্র ঠিক হবে না। বৃহস্পতিবার রাতে উত্তরের হাভেলি রেস্তোরাঁয় তার দিন the day ছবির গান প্রকাশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন অনন্ত। তিনি শিল্পী সমিতির নির্বাচন পরবর্তী সাধারণ সম্পাদক পদ নিয়ে জটিলতা নিয়ে বলেন, কোনো কিছু অতিরিক্ত ভালো না, এটা তো দুই বছরের একটা নির্বাচন। আমি শুরু থেকে ইলেকশনের পক্ষে ছিলাম না, আমি এটা পছন্দও করি না। অনন্ত জলিল বলেন, নিপুণ ম্যাডাম ও জায়েদ নির্বাচন করছেন, এটা কোনো বিষয় না। নির্বাচনের পর তারা একে অপরকে ক্লেম দিচ্ছেন, এটাও কোনো বিষয় না। বিষয় হচ্ছে আমাদের ইলেকশনটাই দরকার নেই, কারণ ইলেকশনের জন্যই আজকে চলচ্চিত্রের এই দশা হয়েছে। সমিতিগুলোর ইলেকশন যদি না হতো তাহলে চলচ্চিত্রের আজকের এই দশা হতো না। অপরদিকে জায়েদের বিজয়ে নিউ ইয়র্ক থেকে যা বললেন মৌসুমী। একটানা তৃতীয়বারের মতো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে শপথ নিয়েছেন চিত্রনায়ক জায়েদ খান। তেসরা মার্চ থেকে নিজের দায়িত্ব পালন করা শুরু করেছেন জায়েদ খান। এর ধারাবাহিকতায় শুক্রবার চারে মার্চ বিকেল চারটায় এফডিসিতে শপথ নিয়েছেন তিনি। আদালতের রায় বিজয়ী হয়েছেন জায়েদ খান। তারই প্যানেল থেকে কার্যকরী সদস্য পদে নির্বাচন করে জয় পাওয়া জনপ্রিয় চিত্রনায়িকা অভিনেত্রী মৌসুমী। তিনি এ রায় শুনে মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন। সেই সঙ্গে সাংগঠনিকভাবে সংগঠনের কাজে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছেনও তিনি। বিষয়টি নিয়ে চিত্রনায়িকা মৌসুমী একটি বার্তা দিয়েছেন। তার সেই বার্তাটি স্বামী চিত্রনায়ক ওমর সানি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে তুলে ধরেন, কারণ মৌসুমী এখন নিউ ইয়র্কে অবস্থান করছেন। ওমর সানির সেই স্ট্যাটাসে লেখা রয়েছে, আলহামদুলিল্লাহ, আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি ইলিয়াস কাঞ্চন এবং সাধারণ সম্পাদক জায়েদ খান সহ আমরা নির্বাচিত প্যানেলের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। যদিও আমি এই মুহূর্তে দেশে নেই, থাকলে সবার সঙ্গে ভালো লাগতো খুব। তবে আমাকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই দেশে ফিরে আমি আমার প্রিয় সংগঠনের সকল সাংগঠনিক কাজে অংশ নেব। মৌসুমী। প্রসঙ্গত, চারে মার্চ জায়েদ খানের শপথ গ্রহণ অনুষ্ঠানে আরও শপথ নিয়েছেন সিনিয়র সহসভাপতি মনোয়ার হোসেন ডিপজল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জয় চৌধুরী, কার্যনির্বাহী সদস্য অরুণা বিশ্বাস ও সুচরিতা।